Shaba's Healthy Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো এই গরমের মধ্যে অনেক কিছুতে খেতে ইচ্ছে করে, ফ্রেশ জুস খেতে ইচ্ছে করে, ঠান্ডা ঠান্ডা কুলফি খেতে ইচ্ছে করে, মিল্কশেক খেতে ইচ্ছে করে। তো সেরকমই প্রতিদিন কিছু না কিছু তো খাচ্ছি এই গরমের মধ্যে। তো আজকে বানাবো মিল্কশেক, Mango Banana Milkshake। মানে কলা আর আম দিয়ে, দুধ দিয়ে আমি একটা মজার মিল্কশেক বানাবো। আর সেটা বানানোর জন্য আমি এখানে আম নিয়েছি, পাকা আম, পাকা মিষ্টি আম, যে কোনো সুগন্ধ পাকা মিষ্টি আম, সেটা আমার আগে থেকে এই সিজনের আম। তো এই আমটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকেই কিছু টুকরো করে অংশ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি ভ্যানিলা আইসক্রিম, আর এখানে এক গ্লাস পরিমাণ দুধ নিয়েছি, এতেই আমার 3 গ্লাস হয়ে যাবে। আর এখানে তো কলা আছে, এই এখান থেকে একটি কলা দিব, যেহেতু আমি 3 গ্লাস বানাবো, পরিমাণ অনুযায়ী আমি এখানে একটি কলা দিলেই হবে। পাকা কলা দেব, একদম পাকা কলা দেব, সেই জন্য আমি এখান থেকে একটি পাকা কলা নিয়ে নিচ্ছি ছিঁড়ে। তো আর দিব আপনার পছন্দ মতো, আপনি যেটুকুন পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন। কলা আর আম তো এমনিতেই মোটামুটি মিষ্টি হয়, তো তারপরেও আমি এখানে আমার মিষ্টি দিব আমার প্রয়োজনে। আর আপনি আপনার প্রয়োজন মতো মিষ্টি নাও দিতে পারেন, যারা মিষ্টিটাকে অ্যাভয়েড করতে চান, তাতে কোনো সমস্যা হবে না। এখন এখানে আমি একটা কলা, পাকা কলা ছিলে ব্লেন্ডারের জগের মধ্যে নিয়ে নিচ্ছি, একটু টুকরো টুকরো করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আম, যেহেতু অনেক ঠান্ডা আমার, এই কারণেই আমি ফ্রোজেন করা আম নিয়েছি। খুবই আমার দুধ আছে এখানে, এটাও ফ্রিজে রাখা ঠান্ডা দুধ করে নিয়েছি। আবার এখানে আইসক্রিম আছে, ভ্যানিলা আইসক্রিম, সেটাও ঠান্ডা, আর আম তো ঠান্ডাই আছে। তিনটা ঠান্ডা মিলে আমাকে এক্সট্রা কোনো আইস ইউজ করতে হবে না এখানে। এখন এখানে ঠান্ডা দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পোলার আইসক্রিম, ভ্যানিলাটা দিচ্ছি। তারপরে এখানে দিচ্ছি আপনার চিনিটা দিয়ে দিচ্ছি। ভীষণ মজার এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা প্রাণ ঠান্ডা করা এই মজার ড্রিঙ্কসটা আপনারা খেতে পারেন, আর খুবই পুষ্টি সমৃদ্ধ। আর এই যে আমটা দেখছেন, কলা তো সারা বছরই পাওয়া যায়, আর আমও আজকাল কিন্তু বাজারে সারা বছর পাওয়া যায়। আপনারা ইচ্ছে করলে আমার মতন করে এইভাবে অনেকেই রাখেন, তো তারপরে নতুন করে বলছি আবার, এই যে আম, পাকা আমটাকে আমি নিয়ে সেটাকে আপনি পিস পিস টুকরো করেও আইস করে রেখে দিতে পারেন, অথবা এটাকে চেটকে যে আমের যে আমগুলো থাকে সেটাকে আপনি এরকম বক্স করে রেখে দিতে পারেন। তারপর আপনি টুকরো টুকরো করে ছুরি দিয়ে, একটি ছুরির সাহায্যে এভাবে কেটেও নিতে পারেন। যখন যেটুকুন পরিমাণ দরকার লাগলো সেইটুকুন পরিমাণ আপনি নিয়ে নিলেন এভাবে। তো এই দুই টুকরো আমি এখানে দিয়ে দিব, এটাও দিয়ে দিচ্ছি, তাতে মজা লাগবে, অনেক টেস্টি লাগবে। চিনি দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ, ঠিক আছে। এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো হয়ে গেল আমার দারুণ মজার mango with banana milkshake. ভীষণ মজার, প্রাণ ঠান্ডা করা এই মজার ম্যাঙ্গো ব্যানানা মিল্কশেকটি খুব তাড়াতাড়ি বাসায় বানিয়ে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটি কেমন লাগলো আর এই ম্যাঙ্গো মিল্কশেক কেমন লাগলো সেটি জানিয়ে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আর অন্যদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।